আসসালামু আলাইকুম। মা নার্সারিতে মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ, বিএফ রুপি, লগে রয়েছে গোল্ডেন সামার হোয়াইট, যেগুলো রয়েছে বড় ড্রামে। আবার এই যে ছোটো টপে রয়েছে মাল্টি কালার বিভিন্ন জাতের। এখানে রয়েছে blueberry ice, sunset orange, sorry chilli ice, Barbara caste. বিভিন্ন জাতের মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এদিকে রয়েছে মাল্টি কালার বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ, আবার ছোটো টপেও রয়েছে। এই যে এদিকে সবগুলো নিয়ে মাল্টি কালার 4 5 6 কালার করে গ্রাফটিং দেওয়া রয়েছে। মাল্টি কালার 4 5 6 কালার করে গ্রাফটিং দেওয়া রয়েছে, টপ সহ ফুল সহ। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Sell centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। এই যে দেখুন মোটা গাছে এক গাছে 4 5 6 কালার পর্যন্ত গ্রাফটিং দেওয়া রয়েছে। তারপর গ্রুপ গ্রুপ অনুযায়ী রয়েছে। এই যে চিলি গ্রুপ রয়েছে, 4টে 5টা করে গ্রাফটিং দেওয়া। মা নার্সারিতে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। বিভিন্ন জাতের মাল্টি কালার রয়েছে, একেবারে নতুন নতুন কালারগুলো রয়েছে। এগুলো সবই এক একটা জাত এক একটা কালার, বৃষ্টির জন্য শেডে রাখা হয়েছে। এই যে থিমা পিস, এই যে থিমা রেড, এদিকে রয়েছে মহারানী, এদিকে বিভিন্ন জাতের গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে যে কোনো বাগান বিলাসের জন্য যোগাযোগ করতে পারেন। অনেক জাতের বাগান বিলাস রয়েছে। এদিকে রয়েছে বিরা পিঙ্ক ও বিরা ডিপ পার্পেল। এই যে স্ট্যান্ড সাইজের কিছু গাছ রয়েছে। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। ফ্লেমোপাল, এই যে টপ সহ রয়েছে, এগুলো সবই মাল্টি কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাগান বিলাসের জন্য মা নার্সারিতে যোগাযোগ করতে পারেন। কম দামেই, জাতের উপর দামটা নির্ভর করে থাকে। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Sell centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। এদিকে রয়েছে মোটা গাছে মাল্টি কালার, এগুলো অনেক মোটা, 8 10 12টা কালার রয়েছে গ্রাফটিং দেওয়া, বিভিন্ন জাতের দেশি বিদেশি মিক্স করা। মা নার্সারি বাগান বিলাসের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই যে এটা অনেকগুলো কালার রয়েছে, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। চাইলে আপনারা মা নার্সারিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন।